মারাত্মক সুন্দর দুবাই পকেট স্লিপ আবায়া। আর এই দুবাই পকেট স্লিপ আবায়াগুলো কিন্তু দিচ্ছি এখন ঈদ স্পেশাল ধামাকা একটা অফারে। যে বোরখাগুলো আগে প্রাইস ছিল সেই প্রাইসটা থেকে কিন্তু দিচ্ছি একদম অনেক কমিয়ে, পূর্বের প্রাইস থেকে অনেক সুন্দর প্রাইসটা কমিয়ে কিন্তু দিচ্ছি এই আবায়াগুলো। এটা কিন্তু ভিতরে একটা ইনার থাকছে এবং উপরে থাকছে কিন্তু খুব সুন্দর একটা কোটি। আর এই কোটিটা কিন্তু পুরো বোরখাটা থেকে আলাদা করতে পারবেন। ফ্রন্টে কত সুন্দর দেখেন কুচি কুচি সিস্টেম করা, হাতাটা কিন্তু এখান দিয়ে আসবে। আচ্ছা, অফার প্রাইসটা বলে দিব। আর এরকম দুবাই পকেট স্লিপ আবায়া নিয়ে কিন্তু আজকের পুরো ভিডিও। পিছনে কিন্তু আপনার খুব সুন্দর একটা কাজ আছে, সাথে থাকছে একটা ওড়না। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আজকে ভিডিওতে পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত অরিজিনাল দুবাইয়ের পকেট স্লিপ আবায়া। এই যে এটা দেখেন, যে কোনো জায়গায় পরে যাবেন, খুবই সুন্দর এবং স্পেশাল। উপরের কোটিটা কিন্তু খুব সুন্দর করে আপনারা আলাদা করতে পারবেন। সাথে থাকছে একটা ইনার এবং সাথে থাকছে একটা ওড়না। আমি প্রত্যেকটা ডিজাইন দেখাবো। আর এগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন, অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। বোরকাটা হাতে নিয়ে চেক করে তারপর কিন্তু পেমেন্ট করতে পারবেন। যে কোনো অনুষ্ঠান অকেশনে এগুলো আপনারা পরে যাবেন, হাজারটা আবায়ের মধ্যে কিন্তু আলাদা। আচ্ছা, প্রাইস রেঞ্জটা দিচ্ছি, প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। ধামাকা এই আবায়াটার অফার প্রাইস কিন্তু হবে অনলি অনলি বত্রিশশো টাকার মধ্যে কিন্তু এই আবায়াটা আপনারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। ব্ল্যাক লাভার যারা আছেন অবশ্যই ব্ল্যাক কালারটা সংগ্রহ করবেন, খুবই সুন্দর এবং ইউনিক কিন্তু। যার যে কালারটা লাগে প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এই যে এই কালারটা দেখেন, সামনে যেহেতু ঈদ, এই ঈদকে কেন্দ্র করে কিন্তু এই পকেট স্লিপ আবায়াটা আপনারা একদম সেরা একটা আবায়া হতে যাচ্ছে। খুবই সুন্দর কিন্তু কুচিটা করা আছে, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। দেখেন ভিউয়ার্স, স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে। এই নাম্বারটা আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না, জাস্ট বোরখাটা হাতে নিয়ে চেক করে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। অগ্রিম কিন্তু আপনাদের এক টাকাও পেমেন্ট করতে হবে না। প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। আচ্ছা, এই যে এই আবায়াটা দেখেন, এটাও কিন্তু দুবাই পকেট স্লিপ আবায়া, রাজকীয় Dubai pocket slip abaya. Just এক্ষুনি কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারটা আর হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন। আর এগুলো কিন্তু ফ্যাব্রিকটা খুবই আরামদায়ক ফ্যাব্রিক, দুবাই চেরি ফ্যাব্রিক দিয়ে কিন্তু এই ডিজাইনগুলো করা, একদম ইউনিক এই ফ্যাব্রিকগুলো। তো যার যে কালারটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।